এগুলো ডেলিভারি, এগুলো সব ডেলিভারি, তাড়াতাড়ি ডেলিভারি, সারা বাংলাদেশ ডেলিভারি ফ্রি। লেপ কম্বল আর প্রয়োজন নাই।
ভাই এত ডেলিভারি করে যাচ্ছে,
আরে ভাই আজকে নিয়ে আসছি লেপ কম্বলের দিন শেষ, কমফোর্টারে বাংলাদেশ, সারা Bangladesh delivery free, cash on delivery.
লেপ কম্বল আর লাগবে না,
এগুলো সব ডেলিভারি, তাড়াতাড়ি করো, তাড়াতাড়ি করো।
ক্যাশ অন ডেলিভারি।
ভাই কি চলে আসছে এখানে দেখেন ভাই, লেপ কম্বলের দিন শেষ, চায়না বেডিং কমফোর্টারের বাংলাদেশ।
এটা কি ভাই?
এই দেখেন ভাই কি চলে আসছে
ভাই রে ভাই, এটা কি জিনিস?
ভাই, আজব এক কমফোর্টার চলে আসছে বাংলাদেশে এই প্রথম।
বাপ রে বাপ, এত সুন্দর কম্বল ভাই।
ভাই লেপ কম্বল আর প্রয়োজন নাই।
ভাই কম্বল তাহলে আর লাগবে না
না ভাই, কম্বল শুকাইতে কয়দিন লাগে?
ভাই, মিনিমাম এক সপ্তাহ, এক ঘন্টা।
এটা শুকাইতে লাগবে 1 ঘন্টা, 1 ঘন্টা লাগবে।
এটা কি জিনিস এরকম
আরে ভাই 10 আউন্সের comforter, original China padding, original China padding ভাই, কালারের ছড়াছড়ি, কয়েকশো কালার আছে ভাই।
original? আচ্ছা দর্শক দেখেন, লেপ কম্বলের দিন কিন্তু শেষ।
এই দেখেন কালার, আজকে কালার দেখলে মাথা নষ্ট ভাই। আজকে 5 জন শেয়ার গাড়ির জন্য 5টা, 5 জন কমেন্ট গাড়ির জন্য 5টা সম্পূর্ণ গিফট থাকবে আজকে।
পাঁচজন শেয়ারকারীর জন্য, পাঁচজন কমেন্টের জন্য পাঁচটা।
উড়াদুরা শেয়ার করবেন, কমেন্ট করবেন।
আচ্ছা ওরে ভাই রে ভাই, এত সুন্দর কালার।
এই দেখেন ভাই কালার দেখেন ভাই, এত সুন্দর কালার ভাই, এক ট্রাক মাল আসছে, পুরো দোকান ভরা দেখছেন
দেখেন এই পাশ থেকে যদি দেখাই, এক ট্রাক মাল চলে আসছে।
ভাই। লেপ কম্বলের দিন শেষ, কমফোর্টারের বাংলাদেশ কেন বলছি জানেন?
কেন?
প্রচন্ড শীতের ভিতরে 7 দিন লাগে কম্বল শুকাইতে, এটা লাগবে মাত্র 1 ঘন্টা, মাত্র 1 ঘন্টায় শুকায় যাবে ভাই।
রাইট, মাত্র এক ঘন্টায়। ভাই রে ভাই, কি জিনিস নিয়ে আসছেন,
ভাই কালার দেখলি তো মাথা নষ্ট। দাম থাকবে কি জানেন? অর্ধেকের চেয়েও কম দাম ভাই, অর্ধেকের চেয়েও কম দামে ভাই, মাথা নষ্ট।
অর্ধেকের চেয়ে কম দেবে। ওকে
এই দেখেন কালার দেখলি তো মন শান্তি ভাই,
ভাই, এত সুন্দর কালার পাইলেন কই?
সুন্দর কালার। এই দেখেন, দেখছেন চমৎকার চমৎকার কালার, অনেক চমৎকার কালার।
অনেক অনেক সুন্দর কালার, রাইট।
এই দেখেন, দেখছেন ভাই ফুটে আছে, মনে হচ্ছে জীবন্ত ফুল আপনার বাগানে ফুটে আছে, একেবারে জীবন্ত ফুল মনে হচ্ছে।
আচ্ছা ওরে বাপ রে বাপ, একেবারে জীবন্ত ফুল মনে হচ্ছে, রাইট।
বলছি তো কালারের অভাব নেই, অনেক কালার আছে।
আচ্ছা দর্শক একটু কমেন্ট করেন আপনারা কে কোন জায়গা থেকে আছেন।
জি
আজকে কিন্তু দেখেন দুই ট্রাক মাল চলে আসছে, লেপ কম্বল আর লাগবে না, কমফোর্টারে বাংলাদেশ।
দুই ট্রাক ভাই, দুই ট্রাক। আর এই দেখেন, দেখেন চমৎকার চমৎকার কালার, হচ্ছে আপনার গাজর কালার, মনে হচ্ছে জীবন্ত ফুল ভাই।
মাশাআল্লাহ, এটা কি কালার ভাই? গাজর কালার। আচ্ছা গাজর কালার, জীবন্ত ফুল।
আপনারা লাখ টাকা খরচ করে 5 স্টার হোটেলে যান না, যেই ফিলটা পান সেটা আপনার ঘরে এখন।
যায় তো ভাই। আচ্ছা এই ঘরে পাবে ভাই, এত সফট।
ধরে দেখছেন কতটা নরম ভাই, এত সফট ভাই, ভাই মাথা নষ্ট দামে থাকবে আজকে।
ওরে বাপ রে বাপ, দেখেন মাথা নষ্ট, সবাই কিনতে পারবে তো?
আপনারা আরে ভাই স্বাদ আছে সাধ্য নাই, কিন্তু সবার ঘরে প্রোডাক্ট থাকবে।
সবাই ঘরে প্রোডাক্ট থাকবে এটা।
জি আজকে থাকবে ধামাকা অফার।
আচ্ছা আচ্ছা
এবং এই আজকে আছে সাদার মধ্যে, সাদার মধ্যে ফুল
ওকে দর্শক আপনারা কমেন্ট করেন বেশি বেশি করে কে কোন জায়গা থেকে আছেন আর কে কি ধরনের কালার চাচ্ছেন।
ভাই। আজকে তো প্রোডাক্ট আছে অভাব নাই, এবং দাম যে বলতে পারবে লাইভ চলাকালীন তার 5 জনের জন্য 5টা থাকবে সম্পূর্ণ গিফট।
ওকে আচ্ছা আচ্ছা, মানে এই কমফোর্টারের দাম কত বলতে হবে?
জি এটা যদি কেউ লাইভ চলাকালীন বলতে পারে 5 জনের জন্য 5টা থাকবে সম্পূর্ণ।
ওরে বাপ রে বাপ, দেখেন দর্শক আপনারা কমেন্ট করে বলতে পারেন যে এই যে দেখেন চায়না কমফোর্টার তো ভাই, পেডিং এর কমফোর্টার, এটা যারা সঠিক দাম বলতে পারবে তাদের পাঁচ জনের জন্য পাঁচটা ফ্রি।
এই দেখেন জি চায়না পেডিং। জি, এবং সর্বোচ্চ শেয়ার করতে হবে উড়াদুরা, উড়াদুরা শেয়ার করেন, 5 জন শেয়ারকারীর জন্য 5টা থাকবে।
উড়াধুরা।
এবং দাম থাকবে আজকে অর্ধেকের চেয়ে কম দাম, অর্ধেকের চেয়ে কম দাম, অর্ধেকের চেয়ে কম দাম আজকে।
ওকে আচ্ছা, অর্ধেকের চেয়ে কম দাম। আচ্ছা ওকে,
এবং এই দেখেন লালের মধ্যে আছে ভাইরাল ভাইরাল কালার আছে আজকে ভাই, ভাইরাল কালার আছে।
ভাইরাল কালার আছে।
এই দেখেন এই একটা কালার আছে, ঠিক আছে।
আচ্ছা ওকে,
এই দেখেন কালারের ছড়াছড়ি, দেখেন কালার দেখলে তো ভাই মাথা নষ্ট।
ওরে বাবা এত সুন্দর কালার ভাই।
এই দেখেন এত সুন্দর কালার, এই দেখেন চমৎকার চমৎকার কালার আছে, খুব সুন্দর সুন্দর কালার আছে।
কালার কিন্তু সুন্দর সুন্দর কালার চলে আসছে।
একটা আছে আপনার ব্লুর মধ্যে, সুন্দর কিন্তু ভাই, ঠিক আছে জি।
ওকে দর্শক, আপনি একটু কমেন্ট করেন আমাদের ভয়েসটা ক্লিয়ার আছে কিনা।
তারপরে আছে লালের মধ্যে, লালের মধ্যে আছে, যার যেই কালার পছন্দ আপনারা নিতে পারবেন জি
আচ্ছা, লালের মধ্যে আছে। আচ্ছা, নিতে পারবেন। আপনি একটু কমেন্ট করেন আজকে, মানে কি বলবো, লেপ কম্বল আর লাগবে না কমফোর্টারের বাংলাদেশ।
ভাই, কম্বল আর লাগবে না,
এই কমফোর্টারের দাম কত হতে পারে? যারা সঠিক কমেন্ট করে দাম বলতে পারবেন, 5 জনের জন্য 5টা একবার সম্পূর্ণ গিফট থাকবে।
হতে পারে। জি, 5 জনের জন্য 5টা, 5 জনের জন্য 5টা থাকবে সম্পূর্ণ গিফট। জি জি, এবং 5 জন শেয়ারকারীর জন্য 5টা, 5 জন কমেন্টকারীর জন্য 5টা, সম্পূর্ণ 10টা থাকবে।
ওকে, আচ্ছা, ওকে, ঠিক আছে, রাইট।
দেখেন ভাই, কালার দেখলে তো মাথা নষ্ট, এটা
কালার দেখলে মাথা নষ্ট, রাইট।
যে যে কটা মন চায় নিতে পারবে, অ্যাডভান্স করতে হবে না, cash on delivery, full cash on delivery.
নিতে সবাই নিতে পারবে। আচ্ছা, full cash on delivery. দর্শক, আপনাকে একটা টাকাও অ্যাডভান্স করতে হবে না, সারা বাংলাদেশে আপনি কিন্তু নিতে পারবেন।
তারপরে এই যে ভাইরাল কালার
ভাই, ডেলিভারি চার্জটা কে দিবে?
ভাই, সম্পূর্ণ ডেলিভারি ফ্রি, এক টাকাও আপনার ডেলিভারি ফ্রি দেওয়া লাগবে না, সম্পূর্ণ ডেলিভারি ফ্রি,
ডেলিভারি ফ্রি দিবেন। ওকে, ডেলিভারি চার্জ কিন্তু সম্পূর্ণ ফ্রি থাকবে।
সম্পূর্ণ ফ্রি থাকবে। এই দেখেন ভাই, দেখছেন ভাইরাল কালার, ভাইরাল, একদম ভাইরাল কালার, কালারের ছড়াছড়ি ভাই।
ওকে, আচ্ছা, এই দেখেন কতটা সুন্দর, একেবারে ভাইরাল কালার। ওকে, ঠিক আছে ভাই, এটা কি ফুল ভাই?
এটা হচ্ছে কি আপনার একেবারে সূর্যমুখী ফুল।
সূর্যমুখী নাকি? সূর্যমুখী ফুল, কতটা সুন্দর।
জি, আপনার বারান্দায় এটা ফুটে আছে, আপনার ঘরে এটা ফুটে আছে, এটা এতটা চমৎকার, ঠিক আছে।
আচ্ছা, ওকে, রাইট। আচ্ছা, অনেকে দাম জিজ্ঞেস করতেছে ভাই।
এরপরে আছে আপনার ব্লুর মধ্যে ভাই, দামটা কিন্তু বলে দিব, দাম থাকবে ডিসকাউন্ট, কিন্তু কমেন্ট করতে হবে আপনাদের যে দাম কত হতে পারে, কত হলে নিবেন।
আচ্ছা, দাম ডিসকাউন্ট থাকবে। আচ্ছা, মানে আপনারা কমেন্ট করে বলেন।
জি, কারণ 5 জনের জন্য 5টা ফ্রি আছে ভাই, 5টা ফ্রি আছে।
আচ্ছা, 5 জনের জন্য 5টা ফ্রি আছে।
এই দেখেন, দেখছেন ভাই কি জিনিস, মাথা নষ্ট, মাথা পুরাই নষ্ট, খুবই চমৎকার।
এই দেখেন, ওরে রে, মাথা নষ্ট কালার, দেখেন খুবই চমৎকার। দাম কিন্তু থাকবে সবার হাতের নাগাল আজকে,
আরে ভাই, দাম থাকবে একেবারে দাম মাত্র দাম, ঠিক আছে।
দাম মাত্র দাম থাকবে।
এই দেখেন, এই একটা আছে কালার, খুবই চমৎকার ভাই, কালার গুলো দেখেন, মাথা নষ্ট কালার, প্রত্যেকটা কালার অ্যাভেলেবেল আছে।
আচ্ছা দেখেন, জাস্ট কালার গুলো দেখেন, মাথা নষ্ট করা কালার কিন্তু। রাইট, প্রত্যেকটা কালার অ্যাভেলেবেল আছে।
এটা আমরা দিতে পারবো প্রায় 400 থেকে 500 জন মানুষকে, যার যে কটা পছন্দ শীতের আগে এখন কিনতে পারবেন কালার চয়েস করে।
আচ্ছা, কালার চয়েস করেন। ওকে, আচ্ছা,
শীত চলে আসলে এই প্রোডাক্টটা দ্বিগুণ দাম দিয়ে কিনতে হবে, কালার চয়েস করতে পারবেন।
রাইট রাইট, আচ্ছা, ওকে।
এখন যারা নেবেন তারা কালার চুজ করে নিতে পারবেন।
জারিফা খান কমেন্ট করেছে ভাই এটা 4000 টাকা হতে পারে। নিশাদ ইসলাম কমেন্ট করেছে ভাই এটা 2550 টাকা হতে পারে। আচ্ছা, মোহাম্মদ আরিফ ভাই কমেন্ট করেছে ভাই আমি নিব, অবশ্যই আপনি নিতে পারবেন। সবাই বেশি বেশি করে কমেন্ট করেন।
এই একটা কালার আছে ভাই, দেখেন খুবই
ভাইরাল কমফোর্টার, এটার দাম কত হতে পারে?
ভাই,
যারা সঠিক কমেন্ট করে দাম বলতে পারবেন তাদের 5 জনের জন্য 5টা কিন্তু ফ্রি আছে।
5 জনের জন্য 5টা সম্পূর্ণ গিফট থাকবে।
আচ্ছা আচ্ছা, ওকে ফাইন। তারপর কি কালার আছে?
এবং আমাদের দোকানে যারা আসবেন, এটা হচ্ছে কি 113, 136, 37, ঢাকা নিউ মার্কেট, মুদি মার্কেটের দোতলায় Best bazar.
আসবেন। আচ্ছা, ওকে ওকে,
যারা ঘরে বসে হোম ডেলিভারি নেবেন দেশ এবং দেশের বাইরে থেকে, তিনটা নাম্বার ইমো হোয়াটসঅ্যাপ আছে, যোগাযোগ করে সারা বাংলাদেশে ঘরে বসে নিতে পারবেন, ডেলিভারি চার্জ লাগবে না, অ্যাডভান্স করতে হবে না, সম্পূর্ণ ক্যাশ অন ডেলিভারি, সম্পূর্ণ ক্যাশ অন ডেলিভারি পাবেন।
লাগবে না। ওকে, আচ্ছা, সম্পূর্ণ ক্যাশ অন ডেলিভারিতে আপনারা নিতে পারবেন।
জি, তারপরে একটা আছে লালের মধ্যে, এই দেখেন খুবই চমৎকার কিন্তু ভাই, এই দেখেন লাল কিন্তু মাথা নষ্ট, দেখছেন নতুন বউ, একেবারে নতুন বউ ভাই, নতুন বউ, পুরো নতুন বউ, দেখছেন।
দেখেন, ওকে, এই দেখেন ভাই, লাল টুকটুকে সুন্দরী বউ নাকি? ওকে ওকে, আচ্ছা আচ্ছা। এমডি সৈকত খান কমেন্ট করছে ভাইয়া আপনাদের লোকেশনের একটা অ্যাড্রেসটা বলে দেন।
এরপরে আছে দাবার মধ্যে, হ্যাঁ, আমাদের লোকেশন হচ্ছে ঢাকা নিউ মার্কেট, মুদি মার্কেটের দোতলা, 136 37 নাম্বার Best bazar.
আচ্ছা, ওকে। ফারজানা সবুজ কমেন্ট করেছে ভাইয়া প্রাইস কত? আপু আমরা দাম বলে দিব, আপনারা একটু কমেন্ট করেন, আপনারা একটু কমেন্ট করেন বেশি বেশি করে যে এই যে দাবা ডিজাইন যেটা, এটার দাম কত হতে পারে?
ধামাকা থাকবে, 1 মিনিট সময় দেন, 1 মিনিট, জি, 1 মিনিটের ভিতরে দামটা বলে দিব, 1 মিনিটের ভিতরে। জি, আপনারা কমেন্ট করতে থাকেন।
আচ্ছা
চমৎকার চমৎকার কালার থাকবে, চমৎকার চমৎকার ডিজাইন থাকবে ভাই, ঠিক আছে?
ওকে ওকে, আচ্ছা ঠিক আছে,
এবং কালারের ছড়াছড়ি, কালারে কিন্তু অভাব নাই।
কালার গুলো দেখাই দেন ভাই।
এই একটা কালার আছে লালের মধ্যেই, কয়েকটা কালার আছে লালের মধ্যে, ঠিক আছে?
আচ্ছা, লালের মধ্যে কিন্তু ডিজাইন আছে।
ডিজাইন আছে, কয়েকটা কালার আছে।
ওকে,
এই দেখেন, দেখছেন ভাই কি জিনিস, কতটা সুন্দর, কতটা চমৎকার।
এই দেখেন কতটা সুন্দর কালার। রাইট,
আপনারা কমেন্ট করতে থাকেন, শেয়ার করতে থাকেন, কত হতে পারে দাম, ঠিক আছে?
আচ্ছা
কে কোন কালার নিতে চাচ্ছেন আপনারা কমেন্ট করেন, কমেন্ট করে বলেন কে কোন কালার নেবেন, কে কোন কালার নিতে চাচ্ছেন কমেন্ট করে বলতে থাকেন, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা ঠিক আছে।
তারপরে একটা আছে আপনার হার্ট শেপ, লাভ, ভালোবাসার ছড়াছড়ি ভাই, ভালোবাসার ছড়াছড়ি, ভালোবাসার ছড়াছড়ি।
আচ্ছা, ভালোবাসার ছড়াছড়ি
দেখেন ভাই কি নিয়ে আসছি।
দেখেন,
এখন যারা নিবেন তারা কালার চয়েস করে নিতে পারবেন।
এই দেখেন কতটা সুন্দর।
দেখছেন কতটা সুন্দর কালারের মধ্যে।
ওকে, অনেকে কিন্তু দাম জিজ্ঞেস করতে ভাই, আমার দামটা কি বলে দিব?
হ্যাঁ, দামটা বলে দিব আমরা ভাই।
দামটা তাহলে বলে দিই আমরা।
প্রচন্ড শীতের মধ্যে মানুষের বাজেট থাকে কত, 6000 7000 টাকা একটা লেপ কম্বল কিনবে, কোনো দরকার নেই ভাই।
রাইট, আচ্ছা,
প্রচন্ড শীতের ভিতরে 7 দিন লাগে শুকাইতে, কয়দিন লাগে?
7 দিন।
এটা লাগে মাত্র 1 ঘন্টা।
আচ্ছা,
7 ফিট বাই 8 ফিট সবচেয়ে বড়, 10 আউন্স চায়না পেডিং, একেবারে সারা Bangladesh delivery free, cash on delivery.
সবচেয়ে বড় সাইজ 10 আউন্স। আচ্ছা, Cash on delivery.
দাম থাকবে ধামাকা, বলবো, বলে দিব 2625, মাত্র 2625।
কত বলে দেন, বলে দেন। মাত্র 2625। দেখেন দর্শক, 2625 টাকায় পেয়ে যাচ্ছেন এত সুন্দর কমফোর্টার।
জি, 2600 করে দিব, আচ্ছা দিলাম 2600 যান, একেবারে হোলসেল প্রাইস 2600।
ভাই 2600 করে দেন না, 2600 করে দেন। ওকে ডান, 2600, 2600 টাকা।
জি, দুইটা নিলে 5000, তিনটা নিলে 7200, 9800।
দুটো নিলে 5000, চারটা নিলে ওরে বাপ রে বাপ, ডিসকাউন্টের উপরে ডিসকাউন্ট।
কে কোন কালার নেবেন স্ক্রিনশট দেন, স্ক্রিনশট দেন, স্ক্রিনশট দেন।
আচ্ছা, স্ক্রিনশট দেন।
এই একটা কালার, তারপর লালের মধ্যে একটা কালার, এই দেখেন স্ক্রিনশট দিতে থাকেন,
রাইট, ওকে, যারা যারা নিতে চান দ্রুত স্ক্রিনশট দেন।
স্ক্রিনশট দেন।
রাইট,
তারপর আছে এই একটা কালার দাবার মধ্যে, স্ক্রিনশট হবে এখন শুধু।
দাবা ডিজাইনের মধ্যে। ওকে,
দুইটা নিলে 5000, দুইটা নিলে 5000, দুইটা নিলে 5000।
দুটা নিলে 5000। আচ্ছা,
যদি কেউ তিনটা নেন 7200, চারটা নিলে মাত্র 9800, মাত্র 2600।
তিনটা নিলে 7200। ওকে, আচ্ছা, 2600, 2600, 2600।
একটা আছে কালার 2600, 2600, এই যে 2600 টাকা, উড়াদুরা অফারে 2600 টাকা, 2600 মাত্র।
এই দেখেন, রাইট, 2600, 2600 টাকা মাত্র।
জি, 2600, 2600।
ওকে ওকে, 2600 টাকা মাত্র পেয়ে যাচ্ছেন।
তারপরে একটা আছে সূর্যমুখী, মাত্র 2600।
ওকে, 2600,
একটা আছে লালের মধ্যে মাত্র 2600, মাত্র 2600, মাত্র 2600।
লালের মধ্যে মাত্র 2600। আচ্ছা,
একটা কালার আছে মাত্র 2600।
2600, সাদার মধ্যে মাত্র 2600,
তারপর আছে এই যে সাদার মধ্যে মাত্র। যারা যারা নিতে চাচ্ছেন ইমো হোয়াটসঅ্যাপে যোগাযোগ করে সারা বাংলাদেশে ঘরে বসে নিতে পারবেন, মাত্র 2600।
2600। আচ্ছা, 2600, দুটো নিলে 5000, তিনটা নিলে, তিনটা নিলে, আচ্ছা চারটা নিলে 9800 টাকায় সারা বাংলাদেশ নিতে পারবে।
এই একটা কালার আছে 2600, দুইটা নিলে 5000। এই যে ভাই শেষ, মাত্র 2600, 7200, মাত্র 9800, 9800 টাকা, সারা বাংলাদেশের হোম ডেলিভারি।
অর্ডার করার সিস্টেম বললেন,
ভাই তিনটা নাম্বার দেওয়া আছে, তিনটা নাম্বার ইমো হোয়াটসঅ্যাপ আছে, যোগাযোগ করবেন, সারা বাংলাদেশে ক্যাশ অন ডেলিভারিতে নেবেন। যে যে কালার নেবেন ছবি তুলে পাঠাবেন, আমরা অর্ডার কনফার্ম করে দেবো।
এক টাকা অ্যাডভান্স করতে হবে না।
এক টাকা অ্যাডভান্স করতে হবে না।
ওকে দর্শক, যারা যারা নিতে চাচ্ছেন দ্রুত স্ক্রিনশট দেন, স্ক্রিনে থাকা নাম্বারে যোগাযোগ করে সারা বাংলাদেশে অর্ডার করতে পারবেন। একটা টাকা আপনাকে অ্যাডভান্স করতে হবে না, সম্পূর্ণ ডেলিভারি চার্জ ফ্রি থাকবে। দ্রুত অর্ডার করতে থাকেন।